আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকুন। আরবি বাক্য শিখুন আর আরবিতে কথা বলুন। আরবি ভাষা অতিশয়। আরবি বাক্য ইনতা ইজি সৌদি, ইনতা ইজি সৌদি, বাংলা অর্থ তুমি সৌদি এসেছো। ইনতা ইজি সৌদি, তুমি সৌদি এসেছো। ইনতা তুমি, ইজি আসা, সৌদি সৌদি। খালাস ওয়াহেদ সানা খালাস, ওয়াহেদ সানা খালাস, ওয়াহেদ সানা খালাস। আরবি বাক্য ওয়াহেদ সানা খালাস, বাংলা অর্থ হলো এক বছর শেষ। ওয়াহেদ সানা খালাস এক বছর শেষ। ওয়াহেদ এক, সানা বছর, খালাস শেষ। আরবি বাক্য লেকিন ইনতা মাফি মালুম আরবি, লেকিন ইনতা মাফি মালুম আরবি, বাংলা অর্থ কিন্তু তুমি আরবি বোঝো না। লেকিন ইনতা মাফি মালুম আরবি, কিন্তু তুমি আরবি বোঝো না। লেকিন কিন্তু, ইনতা তুমি, মাফি মালুম বোঝো না। আরবি বাক্য নাদি ইনতা হাবিব, নাদি ইনতা হাবিব, বাংলা অর্থ তোমার বন্ধুকে ডাকো। নাদি ইনতা হাবিব, তোমার বন্ধুকে ডাকো। নাদি ডাকো, ইনতা তুমি, হাবিব বন্ধু। আরবি বাক্য হুয়া জেদিদ নফর, হুয়া জেদিদ নফর, বাংলা অর্থ সে নতুন লোক। হুয়া জেদিদ নফর সে নতুন লোক। হুয়া জেদিদ নফর সে নতুন লোক। হুয়া সে, জেদিদ নতুন, নফর লোক। আরবি বাক্য লেশ ইনতা জালান, লেশ ইনতা জালান, বাংলা অর্থ কেন তুমি রেগে আছো, কেন তুমি রেগে আছো। লেশ ইনতা জালান, কেন তুমি রেগে আছো। লেশ ইনতা জালান, কেন তুমি রেগে আছো। লেশ কেন, ইনতা তুমি, জালান রাগ করা। আরবি বাক্য হুয়া মাফি মালুম আরবি, হুয়া মাফি মালুম আরবি, বাংলা অর্থ সে আরবি বুঝে না। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি বুঝে না। হুয়া সে, মাফি না, মালুম বুঝা। আরবি বাক্য ইনতা মাফি জালান, ইনতা মাফি জালান, বাংলা অর্থ তুমি রাগ করো না। ইনতা মাফি জালান, তুমি রাগ করো না। ইনতা মাফি জালান, তুমি রাগ করো না। ইনতা তুমি, মাফি জালান রাগ না করা। আরবি বাক্য হুয়া নফর মিসকিন, হুয়া নফর মিসকিন, হুয়া নফর মিসকিন, বাংলা অর্থ সে গরিব লোক। হুয়া নফর মিসকিন, সে গরিব লোক। হুয়া সে, নফর লোক, মিসকিন গরিব। আরবি বাক্য আনা আবগা ফুলুস, আনা আবগা ফুলুস, বাংলা অর্থ আমার টাকা লাগবে। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে। আনা আমার, আবগা লাগবে, ফুলুস টাকা। আরবি বাক্য ইনতা কাম ইউম সুগুল, ইনতা কাম ইউম সুগুল, তুমি কতদিন কাজ করেছো। ইনতা কাম ইউম সুগুল, তুমি কতদিন কাজ করেছো। ইনতা কাম ইউম সুগুল, তুমি কতদিন কাজ করেছো। ইনতা তুমি, কাম কত, ইউম দিন, সুগুল কাজ। আরবি বাক্য সুগুল আশারা ইউম, সুগুল আশারা ইউম, বাংলা অর্থ 10 দিন কাজ করেছে। আশারা ইউম 10 দিন কাজ করেছো। সুগুল আশারা ইউম 10 দিন কাজ করেছো। সুগুল কাজ, আশারা 10, ইউম দিন।
আরবি বাক্য ওয়াহেদ সাহার সুগুল, ওয়াহেদ সাহার সুগুল বাংলা অর্থ এক মাস কাজ করো। ওয়াহেদ সাহার সুগুল, ওয়াহেদ সাহার সুগুল এক মাস কাজ করো। ওয়াহেদ এক, সাহার মাস, সুগুল কাজ। আরবি বাক্য বাদিন রাতিব মাফি মুশকিলা, বাদিন রাতিব মাফি মুশকিলা বাংলা অর্থ পরে বেতন সমস্যা নাই। বাদিন রাতিব, বাদিন রাত, বাদিন রাতিব মাফি মুশকিলা, বাদিন রাতিব মাফি মুশকিলা বাংলা অর্থ পরে বেতন সমস্যা নাই। বাদিন পরে, রাতিব বেতন, মাফি মুশকিলা সমস্যা নাই। আরবি বাক্য ইনতা নুম হেনা, তুমি এখানে ঘুমাচ্ছ। ইনতা নুম হেনা বাংলা অর্থ তুমি এখানে ঘুমাচ্ছ। ইনতা নুম হেনা তুমি এখানে ঘুমাচ্ছ। ইনতা তুমি, নোম ঘুম, হেনা এখানে। আরবি বাক্য মাফি নোম আলাতুল সুগুল, সব বাংলা অর্থ সব সময় কাজ, ঘুম নাই। মাফি নোম আলাতুল সুগুল, মাফি নোম আলাতুল সুগুল বাংলা অর্থ সব সময় কাজ, ঘুম নাই। মাফি নাই, নোম ঘুম, আলাতুল সব সময়, সুগুল কাজ। আরবি বাক্য ইনতা ওয়েন রু বাংলা অর্থ তুমি কোথায় যাচ্ছ। ইনতা ওয়েন রু তুমি কোথায় যাচ্ছ। ইনতা ওয়েন রু তুমি কোথায় যাচ্ছ। ইনতা তুমি, ওয়েন কোথায়, রু যাওয়া। আরবি বাক্য আনারো বাকালা, আনারো বাকালা, আনারো বাকালা আমি দোকানে যাচ্ছি। আনারো বাকালা আমি দোকানে যাচ্ছি। আনা আমি, রো যাওয়া, বাকালা দোকান। আরবি বাক্য আলিয়ম ওয়াজেদ হার, আলিয়ম ওয়াজেদ হার বাংলা অর্থ আজ খুব গরম। আলিয়ম ওয়াজেদ হার আজ খুব গরম। আলিয়ম আজ, ওয়াহেদ ওয়াজেদ খুব, হার গরম, ওয়াজেদ খুব, হার গরম। আরবি বাক্য আনা ময়া শরাব, আনা ময়া শরাব আমি পান করব, আমি পানি পান করব। আনা ময়া শরাব আমি পান পান করব। আনা ময়া শরাব আমি পানি পান করব। আনা আমি, ময়া পানি, শরাব পান করা। আরবি বাক্য তাল সাওয়া সাওয়া আনা আমার সাথে এসো। তাল সাওয়া সাওয়া আনা বাংলা অর্থ আমার সাথে এসো। তাল সাওয়া সাওয়া আনা আমার সাথে এসো। তাল আসা, সাওয়া সাওয়া সাথে, আনা আমার। আরবি বাক্য আক্কেল ফুতুর সকালে নাস্তা খেয়েছো। আক্কেল ফুতুর সকালে নাস্তা খেয়েছো। আক্কেল খাওয়া, ফুতুর সকালে নাস্তা। লা মাফি ফুলুস, লা মাফি ফুলুস বাংলা অর্থ না টাকা নাই। লা মাফি ফুলুস না টাকা নাই। লা না, মাফি নাই, ফুলুস টাকা। আরবি বাক্য মাফি সুগুল মাফি ফুলুস, মাফি সুগুল মাফি ফুলুস কাজ নাই টাকা নাই। মাফি সুগুল মাফি ফুলুস কাজ নাই টাকা নাই। মাফি নাই সুগুল কাজ, ফুলুস টাকা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার। ভিডিওটি পাঠিয়ে দিন আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা আরবি বাক্য শিখতে চায়। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা।